পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীকে জানাই আরেকবার স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং নিয়মিত ক্লাসগুলি ফলো করছো। তো দেখো, যারা ক্লাসগুলি ফলো করতেছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এরপরে কী বিষয় তোমাদের লাগবে। তো দেখো, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবে। তো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম কোশ্চেন হচ্ছে যক্ষ্মা। যক্ষ্মা রোগের প্রধান কারণ কোনটি? যক্ষ্মা রোগের প্রধান কারণ যেটি হবে সেটি তোমাদের হয়ে যাবে অপশান বি, ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়ার কারণে কিন্তু যক্ষ্মা হয়। এরপর পরের প্রশ্ন, যক্ষ্মা সৃষ্টিকারী জীবাণুর নাম কি? যক্ষ্মা সৃষ্টিকারী জীবাণুর নাম, এই যে সেকেন্ড কোশ্চেনের উত্তর হয়ে যায় তোমাদের অপশান বি, মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারক্লাসিস। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, টিবি। টিবি কোন অঙ্গকে সবচেয়ে বেশি আক্রান্ত করে? টিবি সবচেয়ে বেশি আক্রান্ত করে ফুসফুসকে। এরপর পরের প্রশ্ন, টিবি কোন পথে ছড়ায়? টিবি যে পথে ছড়ায় সেটি হয়েছে তোমাদের ড্রপলেট, বাতাসে ছড়ায়। এরপর পরের প্রশ্ন, টিবি শনাক্তকরণের জন্য কোন টেস্ট সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? তো টিবির জন্য যে কোষ সবচেয়ে ব্যবহৃত হয় সেটি হয়ে যায় তোমাদের অপশান বি, ম্যান্টাক্স টেস্ট। এরপর পরের প্রশ্ন, টিবি রোগীর প্রধান উপসর্গ কোনটি? টিবি রোগীর প্রধান উপসর্গ হল সপ্তাহের বেশি, দুই সপ্তাহের বেশি কাশি। 2 সপ্তাহের বেশি যদি কাশি থাকে তাহলে এটা টিবি রোগের সন্দেহ বা উপসর্গ। এরপর পরের প্রশ্ন, টিবি চিকিৎসার মূল ওষুধের নাম কি? টিবি চিকিৎসার মূল ওষুধের নাম হলো তোমাদের রিফাম্পিসিন। এরপর পরের প্রশ্ন, টিবি চিকিৎসায় কত মাস ওষুধ খেতে হয়? টিবি চিকিৎসায় কমসে কম 6 মাস ওষুধ খেতে হয়। এরপর পরের প্রশ্ন, টিবি প্রতিরোধের ভ্যাকসিন কোনটি? টিবি প্রতিরোধের যে ভ্যাকসিন দেওয়া হয় সেটি হচ্ছে বিসিজি। এরপর পরের প্রশ্ন, বিসিজি ভ্যাকসিন শরীরের কী সৃষ্টি করে? বিসিজি শরীরের ক্ষত, দাগ ও যা কোনো ক্ষতবিক্ষত স্থান পূরণ করে। এরপর 11 নম্বর কোশ্চেন, টিবি রোগীর কফ পরীক্ষা করা হয় কোন টেস্টে? টিবি রোগীর কফ পরীক্ষা করা হয় যেই টেস্টে সেটি হলো CBNAAT। এরপর টিবি রোগের কোন শ্রেণীর মধ্যে পড়ে? টিবি রোগটি ব্যাকটেরিয়াল ডিসিজের মধ্যে পড়ে। এরপর 13 নম্বর কোশ্চেন, টিবি ওষুধে রং লাল হয়ে যায় কোন কারণে? টিবি ওষুধের রং লাল হয়ে যায় যেটি, সে কারণ হয়ে যায় তোমাদের অপশন বি। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর রিফাম্পিসিন। এরপর 14 নম্বর কোশ্চেন, টিবি রোগীর কোন খাবার বেশি দরকার হয়? টিবি রোগীর যে খাবারটি বেশি দরকার সেটি হয় তোমাদের প্রোটিন। প্রোটিন বেশি খেতে হয়।
এরপর 15 নম্বর কোশ্চেন, মেনিনজাইটিস কোন টিবির জটিলতা? মেনিনজাইটিস যেটি টিবির জটিলতা সেটি হলো মস্তিষ্ক টিবির। এরপর 16 নম্বর কোশ্চেন, ইসোনালাইজ এর প্রধান সাইড এফেক্ট কী? ওর প্রধান সাইড এফেক্ট হচ্ছে তোমাদের হাত পা অবশ, প্যারালাইসিস, যেটাকে আমরা বলি প্রি। এরপর নিউরোপ্যাথি। এরপর ইথামবুটল এর প্রধান সাইড এফেক্ট কী? ইথামবুটলের প্রধান সাইড এফেক্ট হলো চোখের দৃষ্টি নষ্ট হওয়া, যেটাকে আমরা অপটিক নিউরোটিক্স বলি। এরপর 18 নম্বর কোশ্চেন, টিবি কোন ধরনের রোগ? টিবি হলো তোমাদের সংক্রামক রোগ। এরপর 19 নম্বর কোশ্চেন, টিবি রোগীর সবচেয়ে বেশি ঝুঁকি থাকে কার? টিবি রোগ সবচেয়ে বেশি থেকে থাকে এইচআইভি রোগীর। এরপর 20 নম্বর কোশ্চেন বা এই শিটের লাস্ট কোশ্চেন, কোন ধরনের টিবি অন্যকে সংক্রমিত করে? তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর 20 নম্বর প্রশ্নের, পালমোনারি টিবি। তো দেখো, যারা এই ক্লাসটি শেষ অবধি দেখেছো, তোমরা যদি কোনো বিষয়ে জানার থাকে বা কোনো বিষয়ে এরপরে নেক্সট কী বিষয় নিয়ে আলোচনা করবো সে বিষয়ে তোমার যদি ইচ্ছা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ আজকে।